আগারগাঁও থেকে মতিঝিল অংশে মেট্রোরেল চলাচল সাময়িকভাবে বন্ধ। রাজধানীর আগারগাঁও থেকে মতিঝিল অংশে মেট্রোরেল চলাচল বন্ধ হয়ে গেছে। আজ বুধবার সকাল নয়টা চল্লিশ মিনিটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ আছে বলে মেট্রোরেল পরিচালনাকারী কর্তৃপক্ষ Dhaka Mass Transit Company Limited D M T C L জানিয়েছে। ফেসবুকে ডিএমটিসিএলের ভেরিফায়েড পেজে এ তথ্য জানানো হয়। ডিএমটিসিএলের তরফে জানানো হয়, অনিবার্য কারণবশত অদ্য সকাল নয়টা চল্লিশ মিনিট হতে আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ আছে। তবে উত্তরা উত্তর থেকে আগারগাঁও অংশে ট্রেন চলাচল অব্যাহত আছে। আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল স্বাভাবিক হলে জানানো হবে। ডিএমটিসিএলের উপ মহাব্যবস্থাপক প্রশাসন নাজমুল ইসলাম ভুইয়া আজ সকাল সোয়া দশটার দিকে প্রথম আলোকে বলেন, মেট্রোরেল চলাচল বন্ধ হয়েছে সাময়িকভাবে। তবে কোন ধরনের কারিগরি ত্রুটির জন্য এটা হল তা নিশ্চিত হতে পারিনি। খুব তাড়াতাড়ি আবার রেল চালু হবে আশা করছি।